হ্যালো বন্ধুরা, আজকে আমি ঢাকা থেকে রামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাই আপনাদেরকে আমি এই রামগঞ্জ যাব, তা আশেপাশে যে দৃশ্যগুলো পড়বে তা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা ফুললি দেখবেন এবং না টেনেই পুরোটাই দেখবেন। তাই আমি গৌরীপুর হয়ে এক কচুয়া হয়ে আমি হাজীগঞ্জ হয়ে রামগঞ্জ আসবো। তাই রাস্তার যেই দোনো পাশে যে দৃশ্যগুলো ওইটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। এবং আপনারা অবশ্যই সুন্দর অবশ্যই একটা দৃশ্য দেখবেন, এটা আমি আশা করি যে অবশ্যই চারিদিকে খুব সুন্দর একটা দৃশ্য আছে। এবং আমি এখানে একটা মিউজিক ব্যবহার করেছি, মিউজিকটা হলো কপিরাইট ফ্রি একটা মিউজিক ব্যবহার করেছি। অবশ্যই মিউজিকটাও শুনবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দেবেন এবং আপনারা কমেন্ট করবেন অবশ্যই, যেন আমি ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাই আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখবেন।